দর্শক, ধানের জমিতে বিভিন্ন আগাছা হয় এবং কখন কোন আগাছানাশক প্রয়োগ করতে হবে, কোন গ্রুপের আগাছানাশক প্রয়োগ করতে হবে এই বিষয়ে সঠিক ধারণা না থাকায় অনেক কৃষক ভাই ভুল সময়ে ভুল আগাছানাশক প্রয়োগ করে ধান ফসলকেই নষ্ট করে ফেলছে। আপনাকে জানতে হবে আগাছানাশকের ধরন। আগাছানাশক প্রধানত চার ধরনের। এই চার ধরনের আগাছানাশক যখন তখন ধানের জমিতে প্রয়োগ করা যায় না। প্রথম হচ্ছে প্রি প্লান্ট আগাছানাশক। ধানের জমিতে চাষের আগে যে আগাছানাশকটি প্রয়োগ করতে হয় সেটাই হচ্ছে প্রি প্লান্ট আগাছানাশক। তারপর হচ্ছে প্রি ইমার্জেন্স আগাছানাশক। ধানের জমিতে চারা রোপণের পর আগাছা গজানোর আগে যে আগাছানাশক প্রয়োগ করতে হয় সেটাই হচ্ছে প্রি ইমার্জেন্স আগাছানাশক। তারপর হচ্ছে পোস্ট ইমার্জেন্স আগাছানাশক। জমিতে চারা রোপণের বিশ দিনের মধ্যে আগাছা দুই পাতা হওয়া পর্যন্ত যে আগাছানাশকগুলো প্রয়োগ করে সেটা হচ্ছে পোস্ট ইমার্জেন্স আগাছানাশক। তারপর হচ্ছে লেট পোস্ট ইমার্জেন্স আগাছানাশক। আগাছা তিন থেকে চার পাতা হওয়া পর্যন্ত অর্থাৎ চারা রোপণের এক মাস পর্যন্ত যে আগাছানাশকগুলো প্রয়োগ করা যায় সেটাই হচ্ছে লেট পোস্ট ইমার্জেন্স আগাছানাশক। ধানের জমির লেট পোস্ট ইমার্জেন্স আগাছানাশকের মধ্যে রয়েছে কার্ফেন্টাজল ইথাইল গ্রুপের অটোর হ্যামার চব্বিশ ইসি, এটা তেরো দশমিক তিন ছয় মিলি পার বিঘা হারে ছাই অথবা বালি অথবা ইউরিয়া সারের সাথে মিশিয়ে আপনারা উপরে প্রয়োগ করে দিতে পারেন। এছাড়াও আপনারা ম্যাসেট্রিয়ন, এসিটাক্লোর, অ্যান্টাজিন কম্বিনেশন গ্রুপের আগাছানাশক প্রয়োগ করতে পারেন। এছাড়াও কুইনক্লোরাক বিসপাইরিবেক সোডিয়াম গ্রুপের আগাছানাশক আপনারা এক গ্রাম পার লিটার হারে যদি স্প্রে করে দেন তাহলে ঘাস জাতীয় আগাছা দমন হবে। এছাড়াও আপনারা মেটাজোসালফিউরন গ্রুপের স্যামকোর জিরো হাফ এটা মাত্রা অনুযায়ী জমিতে প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা অক্সোফিউরোফেন গ্রুপের আগাছানাশক স্যামকোর অ্যাটকো এক মিলি পার লিটার হারে যদি স্প্রে করে দেন তাহলে এ সময় ধানের আঙ্গুলি গাছ শ্যামা মুথা দমন হবে। এছাড়াও আপনারা বিসপাইরিবেক সোডিয়াম ও বেনসালফিউরান মিথাইল বারো পার্সেন্ট গ্রুপের যে আগাছানাশক রয়েছে এটা তিনশো গ্রাম পার একর হারে প্রয়োগ করে আপনারা এই আগাছা ধ্বংস করতে পারেন। দর্শক, এই তথ্যগুলো জেনে যদি আপনারা আগাছানাশক প্রয়োগ করেন তাহলে একদিকে আগাছা মরবে, অন্যদিকে ফসলের কোনো ক্ষতি হবে না।
দর্শক, এই যে প্রোডাক্টগুলো বললাম এগুলো আপনারা কোথায় পাবেন? এই যে ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বিকাশে টাকা পাঠিয়ে দিলে আপনি ঘরে বসেই কিন্তু কৃষির সকল পণ্য পেতে পারেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok ID গুলো ফলো দিয়ে এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে দেড় হাজার ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখে যদি আপনারা চাষাবাদ করেন ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আল্লাহ হাফেজ।